ফাঁস। আরেকটা বর্ষসেরা পুরস্কারের রাত, আরেকটা তথ্য ফাঁস। I hope আপনারা বুঝে গেছেন কি নিয়ে কথা বলতেছিলাম। Ballon dor যখন হয়েছিল তার আগে একটা তথ্য ফাঁস হয়েছিল যে এবারে Ballon dor জিততে যাইতেছিল Vinicius jr. বাট শেষমেশ কি হইল, জিতলো কে? রড্রি জিতলো। একদম শেষ মুহূর্তে Real madrid এর প্লেয়ার, Real madrid এর team management, even Vinicius Junior নিজে, মোটামুটি সবাই কনফার্ম ছিল যে এবারে Ballon dor Vinicius junior জিততে যাইতেছে। বাট তাদের প্রস্তুতিও চলতেছিল প্যারিসে যাওয়ার জন্য, পুরস্কার নেওয়ার জন্য। বাট একদম আগের রাত্রে একদম পাশার দান উল্টে পাইল কে? রদ্রি। আর এবারও তথ্য ফাঁস হয়েছিল যে Fifa the best পুরস্কার জিততে যাইতেছে Vinicius jr. তো সবার মনে একটা সন্দেহ ছিল, এবারও কি সব কিছু চেঞ্জ হয়ে যাবে, এবারও কি পাশার দান উল্টে যাবে, এবারও কি ভিনিসিয়াস জুনিয়র না পেয়ে অন্য কেউ পাবে? না, আসলে সেরকম কিছুই হয় নাই। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে 2024 সালের Fifa the best পুরস্কার জিতছে Real madrid এর Brazilian forward Vinicius Junior. Well deserve. Even Ballon ডিওরও কিন্তু ভিনিসিয়াস জুনিয়র ডিজার্ভ করতো। যে যত কথাই বলুক, যারা ভিনিসিয়াস জুনিয়রকে হেট করে তারাই বলছে যে রড্রি ডিজার্ভ করে। নাথিং এগেনস্ট রড্রি, রড্রির অপোজিটে আমি কিছুই বলবো না, কিন্তু Ballon dor কিন্তু ভিনিসিয়াস জুনিয়র বেশি ডিজার্ভ করতো। যাই হোক, সেটা পায় নাই, কিন্তু Fifa the best পাইছে হইল Vinicius jr. এই Fifa the best পায়া হয়তো ভিনিসিয়াস জুনিয়রের মনে যে Ballon dor না পাওয়ার যে একটা আফসোস ছিল, সেটা I think কিছুটা হইলেও মিটছে। দোহায় যে Real madrid এর যে টিম ম্যানেজমেন্টে গেছে ভিনিসিয়াস জুনিয়র সহ পুরস্কারটা গ্রহণ করতে, তাদের একটা আবহাওয়া ছিল একটা কষ্ট ভোলার আবহাওয়া, হতাশা ভোলার আবহাওয়া। এই কারণে আবার কারো এটা ভাবা ঠিক হবে না যে Ballon dor জিততে না পারায় যে ক্ষোভ ভিনিসিয়াস জুনিয়রের মধ্যে ছিল, মনের মধ্যে ছিল, বা যে আফসোস মনের মধ্যে বা যে কষ্ট মনের মধ্যে ছিল, সেটা পোষায় দিছে হলো Fifa the best জিতাইয়া। এটা কিন্তু ভাবা মোটেও ঠিক না, কারণ ভিনিসিয়াস জুনিয়র এটা ডিজার্ভ করতো, ব্যালন ডিওরও ডিজার্ভ করতো, বাট সামহাও সেটা পায় নাই। কেন পায় নাই? যারা আমরা রেগুলার একটু Football ফলো করি, যদি আমরা অভ্যন্তরীণ রাজনীতি একটু দেখি, তাহলে আমরা জানি যে আসলে কেন পায় নাই। তো যাই হোক, যেটা চলে গেছে চলে গেছে। এবারে Fifa the best পাইছে হলো Vinicius Junior, and well deserve, well deserve, well deserve. আমি মনে করি না তার থেকে সেরা এই পুরস্কারটা পাওয়ার জন্য অন্য কেউ ছিল। 2023-24 সিজনে কিন্তু Real madrid এর অন্যতম সেরা খেলোয়াড় ছিল ভিনিসিয়াস। আমি বলবো শুধু Real madrid না, ওয়ার্ল্ডেরই অন্যতম সেরা খেলোয়াড় ছিল Vinicius jr. রিয়ালকে Champions League জিতাইছে, La liga জিতাইছে, আর এর মধ্যে 39টা ম্যাচ খেলে 24টা গোলের পাশাপাশি কিন্তু 11টা অ্যাসিস্ট করছে।
1991 সালে ফিফার এই বর্ষসেরা পুরস্কার দেওয়ার রীতি চালু হওয়ার পর নানা ফরম্যাটে কিন্তু বেশ কয়েকজন ব্রাজিলিয়ান পাইছিল। Romario পাইছে, রোনালদো পাইছে, Rivaldo পাইছে, Ronaldinho পাইছে, Kaka পাইছে। এই পাঁচজনের পরে সর্বশেষ Kaka খুব সম্ভবত 2011 সালে না 2008 সালে পাইছে। 8 সালের পরে এই প্রথম কিন্তু কোনো ব্রাজিলিয়ান Fifa the best পাইছে। সো দীর্ঘ অনেক দিন পরে ব্রাজিলিয়ানদের মনে যে একটা আক্ষেপ ছিল যে Brazil হইল কি বলো এটারে, বিশ্বকাপের সর্বোচ্চ চ্যাম্পিয়ন, কিন্তু বেশ কয়েক বছর থেকে Brazil এর থেকে কেউ পায়নি Fifa the best বা Ballon dor, বাট সেই আক্ষেপটা গুছাই গেছে, হাফ গুছাই গেছে আমি বলবো যে ব্যালন ডিওরটা যেহেতু পাইনি, Fifa the best পাইছে 50%, আর 50% ইনশাল্লাহ নেক্সট ইয়ারও পূরণ হয়ে যাবে। আপনাদের মতে কে মনে হয় যে Vinicius jr থেকে কি অন্য কেউ যোগ্য ছিল Fifa the best পাওয়ার জন্য? যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Bye bye.